কাজ পাইছিলাম নিজের যোগ্যতা অর্জন করে, কিন্তু এখানকার মুদিরের জন্য পাই নাই। তো এখন বর্তমানে যারা সৌদিতে আসবেন তাদের জন্য মূলত আমার এখন এই ভিডিওটা করা, যে আপনার দালালে বলবে যে আলমারাই সৌদির মধ্যে সবচাইতে বেস্ট কোম্পানি হচ্ছে আলমারাই, যে আলমারাইয়ের জন্য সৌদির যেই নাগরিক তারাও কি এটার মধ্যে কাজ করতে চায়। আলমারাই কোম্পানির মধ্যে আপনাদেরকে আনবে, আনার কথা বলে কি করবে, আন আনবেও আলমারাই বলেই, কিন্তু পরে কি করবে, আপনাদেরকে আরেক কোম্পানিতে দিয়ে দিবে। তো ভাই যারা বিদেশে আসবেন দালালকে ফুল টাকা দিবেন না, কিছু টাকা নিজের কাছে রাখবেন। আর যদিও দেন তারপরে মনে করেন লোকজন বা সাথে যেই কাজ দেয় এই কাজ যাতে আপনি পান, তো এরকম মানে একটা মানে ইয়ে করে নেবেন যাতে ইয়ে না করতে পারে। এখনকার বর্তমানে বিদেশ আসলে আগের মতো নাই, যেরকম আগে প্রচুর বাইরে কাজ ছিল, এখন বর্তমানে বাইরে কাজগুলো অফ হয়ে গেছে। আর এখন একামা ছাড়া চলাটা মুশকিল, কিন্তু কিছু কিছু জায়গা আছে যে জায়গাগুলোর মধ্যে একামা ছাড়া চলা যায়। বর্তমান সৌদিতে আসলে অনেক চিন্তা ভাবনা করে আসবেন। তো গার্ডিয়ান গুলোকে খুব শক্ত হতে হবে, কারণ গার্ডিয়ান যদি শক্ত না হয় তো মুশকিল। আর টাকা দেওয়ার সময় আসলে যারা বিদেশ থাকে তাদের কাছে অবশ্যই পরামর্শ নেবেন যে আপনি যে টাকাটা দিতেছেন, টাকাটা যেই কোম্পানিতে আসবেন, সোজা কথা, টাকা দেওয়ার আগে অবশ্যই কোম্পানির ব্যাপারে ভালো মন্দ সব যাচাই করে নেবেন এবং কোম্পানি কোনো নতুন সাইট খুলতেছে কিনা। কোম্পানি যদি নতুন সাইট খুলে লোক আনলে অবশ্যই নতুন সাইটে দিবে। তো আপনারা চিন্তা ভাবনা করে আসবেন। তো আসলে আমার এই চ্যানেলটা এরকম, আমার এই চ্যানেলটা হচ্ছে কোনো আরবি শিক্ষা ক্লাস। তো আসলে এরকম ভিডিও অভিজ্ঞতা থেকে দিলাম আপনাদেরকে। আমি যেরকম বলছিল এয়ারপোর্টের কাজ দিবে, আর এখনকার তিন চারটা জিনিস বইলা ধোকা দিবে। এক নাম্বার এয়ারপোর্টের কথা বলবে, লোড আনলোডের কথা, এর হসপিটালের কথা বলবে, তিন ইউনিভার্সিটির কথা বলবে। তো এই তিন চারটা কথা বলে কি বেশিরভাগ ধোকা দিয়ে থাকে আর কি দালালরা। তা আমাদের এখানে আসার পরে অনেকজনে যারা একটু বাড়ির থেকে একটু মানে শক্তভাবে আসছে, তো এখানে মানে আসার পরেও কিছু টাকা নিতে পারছে। যেরকম আমি পাঁচ লাখ টাকা দিয়েছি, কিন্তু আমার লগের সাড়ে তিন লাখ টাকা দিয়েছে, তারা ঠিকই টাকা নিতে পারছে, আমি কিন্তু টাকা নিতে পারি নাই। তা আমার যে টাকা নিতে পারি নাই, তো এটা আমার ব্যর্থতা, আসলে এটা আমার ব্যর্থতা। কিন্তু আমার কাছে খুব কষ্ট লাগছে যে সবাই টাকা নিতে পারছে, তা আমি টাকা নিতে পারি নাই। তো এরকম ভাবেই ভাই প্রবাস জীবন খুব কষ্টের। এখন বর্তমানে আমি আরেকটা আরেকটা কথা বলবো, যারা বাংলাদেশে বিশ হাজার টাকা বা থেকে পনেরো থেকে বিশ হাজার টাকা কামাইতে পারেন, ভাই ছয় লাখ সাত লাখ টাকা ব্যয় করে বিদেশে আসার কোনো প্রয়োজন নাই।
বিদেশ করার চেয়ে বাড়িতে দশ হাজার টাকা বারো হাজার টাকা কামাই করা অনেক উত্তম। কারণ ভাই বিদেশে এখন দেখেন আমি কামাইতেছি আটশো রিয়াল, আটশো রিয়াল তো আমার দুইশো থেকে তিনশো টাকা টাকা আড়াইশো টাকায় যায়, তো সাড়ে পাঁচশো টাকা বাংলাদেশে প্রায় কত পনেরো ষোলো হাজার টাকা হয়। তো পাঁচ লাখের পাঁচ লক্ষ টাকা ক্লেম করে যদি আমি ষোলো সাড়ে ষোলো হাজার টাকা পাঠাই, তাহলে তো আপনি চিন্তা করেন আমার এই পাঁচ লক্ষ টাকা লোন আমি কতদিনে শোধ করব। হ্যাঁ, মানে এটা চিন্তা করে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আসলে ভাই আমাদের এখানে ছয়শো বাঙালি আছে, ছয়শো বাঙালির মধ্যে মনে করেন একশো ভালো আছে, আর লেবার পদে যারা আছে সবাই আটশো। ভাই এখানে যেই মরুভূমি, এটা হচ্ছে প্রিন্স সুলতান এয়ারবেস, পুরো এশিয়ার মধ্যে সবচাইতে বড় আর বিশ্বের মধ্যে সবচাইতে দৈর্ঘ্য প্রস্থ লেগে বড় এই এয়ারবেস। তো ভাই এখন বর্তমানে যারা মানে ম্যাক্সিমাম লোকই আনা হচ্ছে নিজের লোক ছাড়া ভাই, দালালের মাধ্যমে এলেই মরুভূমিতে পড়ে। আর তো এখন আলসামা পাশাপাশি আরো কিছু আছে যেগুলো হচ্ছে আপনার বর্তমানে এই এরকম আরো কোম্পানি কয়েকটা আছে, দশ বারোটা কোম্পানি আছে যেটা ইয়া যেরকম আলমারাই কোম্পানি এখন বর্তমানে সবচেয়ে শ্রেষ্ঠ। এর যদি আপনার নিজস্ব লোক থাকে তাহলে আসেন, আর এখনকার দিনে সৌদিতে আপনি আসলে নিজস্ব লোক ছাড়া আর কোনো প্রয়োজন নাই। যদি দালালের মাধ্যমে আসেন তাহলে অনেক চিন্তা ভাবনা করে আসবেন। পাশাপাশি আমার এইখানে আমার তো অনেক শিক্ষিত যারা আছেন ফ্যামিলি কোনো তাগিদে বা কোনো কারণে বিপদে পড়ে বিদেশে আসতেছেন, ভাই বিদেশে আসার পর আরেকটা জিনিস খেয়াল রাখবেন যে নিজের সেফটি। সৌদিতে আসলে অবশ্যই নিজের সেফটির ব্যাপারটা খেয়াল রাখতে হবে। যেরকম আপনি যতই কামান না কেন নিজের জন্য ছোটখাটো একটা কিছু টাকা যদি রেখে রাখেন, বিপদ আপদে কাজ লাগে। যেরকম আজকে আজকে আমাদের এখান থেকে দুইজন বাইকে।